আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের প্রাণপ্রিয় জামিয়া সাঁঐল লাড়ুয়া যৌথ কাশফুল উলুম মাদ্রাসা। এই অত্র জামিয়াতে আমরা পড়াশোনা করেছি সেই ছোটোর থেকে হেদাতুন নাহু পর্যন্ত। এটা হলো মাদ্রাসার প্রধান গেট। গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। ঢুকেই সর্বপ্রথম হেফজখানা, নতুন বিল্ডিং। এখানে যারা হাফেজ হয় এখান থেকেই, এই বিল্ডিং থেকেই হাফেজ হয়ে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়। এটা হলো মাদ্রাসার ভিতরের অংশ। এটা হলো পূর্ব সাইড থেকে ভিতরের অংশ। অনেক সুন্দর মনোরম দৃশ্য এবং সুন্দর প্রতিষ্ঠান। আপনার সন্তানকে যদি এই প্রতিষ্ঠানে পড়াইতে চান, অনেক সুন্দর প্রতিষ্ঠান আপনার সন্তানের জন্য, সাঁঐল লাড়ুয়া যৌথ কাশফুল উলুম হাফেজিয়া মাদ্রাসা। এটা হলো মাদ্রাসার উত্তর পাশে কবরস্থান। অনেক সুন্দর দৃশ্য। দুইটা কবরস্থান রয়েছে পাশাপাশি, একটা উত্তর সাইডে, একটা হলো পূর্ব সাইডে। এটা হলো উত্তর সাইডের কবরস্থান। মাদ্রাসার ভিতর থেকে কবরস্থানে আসার জন্য প্রধান গেট। আমি কবরস্থান থেকে মাদ্রাসার ভিতরে প্রবেশ করতেছি। এখন একদমই মাদ্রাসা ফাঁকা রয়েছে, কারণ ছুটি চলতেছে। ছুটির মধ্যে সব ছাত্ররা বাসায় চলে গেছে। আবার যখন নির্দিষ্ট টাইমে মাদ্রাসা খুলবে তখন এসে আবার মাদ্রাসার নিজামুল আওকাত অনুযায়ী নিয়ম অনুসারে আবার পড়াশোনা ক্লাস স্টার্ট করবে। হ্যাঁ, ভিতরের অংশ অনেক সুন্দর পরিবেশ। এটা হলো মাদ্রাসার নিজামুল আওকাত নিয়ম কানুন দেওয়া আছে ছাত্রদের জন্য। এটা হলো মাদ্রাসার পূর্ব সাইড কবরস্থান, পাশে রয়েছে বোর্ডিং ঘর। হ্যাঁ, অনেক বড় এরিয়া নিয়ে প্রতিষ্ঠানটি গোড়া। অনেক হাজার হাজার ছাত্র এই প্রতিষ্ঠান থেকে মানুষ হয়ে অনেক প্রতিষ্ঠানে গিয়ে খেদমত করতেছে। অনেক মনোরম সুন্দর পরিবেশ। আমি এখন যাইতেছি পুকুর ঘাটে। পুকুর ঘাটে অনেক সুন্দর মনোরম পরিবেশ। মাদ্রাসার চারুপাশ দিয়ে ঘেরোয়া করা। এটা হতে পারে আপনার সন্তানের জন্য একটা সুন্দর প্রতিষ্ঠান। আপনারা সকলেই দোয়া করবেন উক্ত প্রতিষ্ঠানের জন্য এবং আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করে মানুষের মতন মানুষ করে গড়ে তুলুন।